শনিবারেও চলবে ঝড় বৃষ্টি! বাংলার ছয় জেলায় জারি আবহাওয়া দফতরের অরেঞ্জ অ্যালার্ট। কলকাতা এবং আশেপাশের এলাকায় সকাল থেকে আকাশ মোটামুটি পরিষ্কার। তবে শুক্রবারের তুলনায় শনিবার তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে সাড়ে চার ডিগ্রির মতো। আবহাওয়া দফতর এদিনের জন্য ছয় জেলায় অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে। শনিবার সকালে উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী এদিন উত্তরবঙ্গের সবকটি জেলার অনেক জায়গাতেই বজ্রবিদ্যুৎ সহ ঘন্টায় কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে। এই আবহাওয়া আপাতত চলতে থাকবে বেশ কয়েকদিন। শনিবার সকালে দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী এদিন দক্ষিণবঙ্গের সবকটি জেলায় কোথাও না কোথাও বজ্রবিদ্যুৎ সহ ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা হাওয়া এবং বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এর মধ্যে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার কোথাও কোথাও ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে, যে কারণে এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। রবিবার, সোমবার এবং মঙ্গলবার ঘন্টায় কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ, আবার কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই। তবে তারপরের দুই থেকে তিন দিন এই ঝড় বৃষ্টির প্রকোপ একটু কমার সম্ভাবনা। উপকূল এলাকার জন্য আপাতত কোনো সতর্কবার্তা নেই বললেই চলে। শনিবার সকালে আবহাওয়া দফতর জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় আকাশ সাধারণতভাবে মেঘলা থাকতে চলেছে। বৃষ্টি কিংবা বজ্র বিদ্যুতের সম্ভাবনা থাকছে। সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে যথাক্রমে বত্রিশ এবং চব্বিশ ডিগ্রির আশেপাশে। এদিন কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে সামান্য কিছুটা কম। শুক্রবার যা ছিল একুশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। আপেক্ষিক আর্দ্রতা সর্বোচ্চ আটানব্বই শতাংশ, সর্বনিম্ন একাত্তর শতাংশ। গত চব্বিশ ঘন্টায় বৃষ্টি হয়নি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আপাতত দিন কয়েক উত্তর এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা পরিবর্তনের তেমন কোনো পূর্বাভাস নেই। উত্তর এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন শহরের সর্বনিম্ন তাপমাত্রা এক নজরে দেখে নিন। কলকাতা একুশ দশমিক নয়, দমদম বাইশ, দীঘা একুশ দশমিক নয়, মেদিনীপুর একুশ, কৃষ্ণনগর তেইশ দশমিক চার, বাঁকুড়া উনিশ দশমিক সাত, শ্রীনিকেতন কুড়ি দশমিক ছয়, বহরমপুর চব্বিশ, বর্ধমান ছত্রিশ দশমিক দুই, পানাগড় বাইশ দশমিক আট, আসানসোল একুশ দশমিক তিন, পুরুলিয়া উনিশ দশমিক এক, দার্জিলিং এগারো দশমিক আট, কালিম্পং সতেরো দশমিক পাঁচ, কোচবিহার বাইশ দশমিক পাঁচ, মালদহ বাইশ দশমিক সাত। শনিবারেও চলবে ঝড় বৃষ্টি! বাংলার ছয় জেলায় জারি আবহাওয়া দফতরের অরেঞ্জ অ্যালার্ট। কলকাতা এবং আশেপাশের এলাকায় সকাল থেকে আকাশ মোটামুটি পরিষ্কার। তবে শুক্রবারের তুলনায় শনিবার তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে সাড়ে চার ডিগ্রির মতো। আবহাওয়া দফতর এদিনের জন্য ছয় জেলায় অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে।